হে বন্ধুরা, welcome to play with brain YouTube channel. বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য বেশ কিছু মজার মজার ধাঁধা নিয়ে এসেছি। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার টাইম পাবে 10 সেকেন্ড, তারপর আমি উত্তর বলে দেব। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি প্রাণীর নাম বলতে হবে। আর তোমরা যদি প্রাণীর নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ এস, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ঘাড়, আর ঘাড়কে ইংলিশে বলে নেক। আর এই দুটি শব্দ মিলিয়ে প্রাণীটির নাম হবে স্নেক, অর্থাৎ সাপ। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ আর, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বরফ, যাকে ইংলিশে বলে আইস। আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে রাইস, অর্থাৎ চাল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি বাংলা মাসের নাম বলতে হবে। আর তোমরা যদি বাংলা মাসের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ফাল, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ গুণ চিহ্ন। আর এই দুটি শব্দ মিলিয়ে বাংলা মাসের নামটি হবে ফাল্গুন। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ছেলের নাম বলতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ চাবি, আর চাবিকে ইংলিশে বলে কি। আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ছুটছে, আর ছোটাকে ইংলিশে বলে রান। আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে কিরণ।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পারছো। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ দি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পা, আর এই দুটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে দীপা। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু গুগলি প্রশ্ন। বন্ধুরা, দুজন যমজ ভাই, এক ভাই হারিয়ে গেলে আরেক ভাই কোনো কাজের নয়, বলো কোন সে দু ভাই? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে জুতো। বন্ধুরা, কোন জিনিস খোলা চোখে দেখা যায় না? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে স্বপ্ন। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি খেলার নাম বলতে হবে। আর তোমরা যদি খেলার নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ লুকো, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ চুরি, আর এই দুটি শব্দ মিলিয়ে খেলাটির নাম হবে লুকোচুরি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি রাসায়নিকের নাম বলতে হবে। আর তোমরা যদি রাসায়নিকের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কার অর্থাৎ গাড়ি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বন, আর এই দুটি শব্দ মিলিয়ে রাসায়নিকটির নাম হবে কার্বন।
বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি ফুলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফুলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ চা, যাকে ইংলিশে বলে টি। আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ হর্ষ এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ ঠোঁট, যাকে ইংলিশে বলে লিপ। আর এই তিনটি শব্দ মিলিয়ে ফুলের নামটি হবে টিউলিপ। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ভাষার নাম বলতে হবে। আর তোমরা যদি ভাষাটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ হি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ব্রু। আর এই দুটি শব্দ মিলিয়ে ভাষাটির নাম হবে হিব্রু। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি গাছের নাম বলতে হবে। আর তোমরা যদি গাছের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সমুদ্র, যাকে ইংলিশে বলে সি। আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ মূল। আর এই দুটি শব্দ মিলিয়ে গাছের নামটি হবে শিমুল। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।